রবিবার বিকেলে বালি বোঝাই ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হলো এক শিশুর। মৃত শিশুর নাম অপু বিশ্বাস, বয়স 7 বছর। শিশু মৃত্যুর পর উত্তেজিত জনতা মৃতদেহ ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। মৃতদেহ তুলতে পুলিশকে বাধা দেয়। ঘটনাটি ঘটেছে পলাশীপাড়া থানার সাহেবনগর ঘোষপাড়ায়। মৃতের বাড়ি সাহেবনগর উত্তরপাড়ায়। এলাকায় উত্তেজনা থাকায় পরিস্থিতি সামাল দিতে পুলিশের সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। বেশ কয়েক ঘন্টা ধরে মৃতদেহ রাস্তায় রেখে বিক্ষোভ দেখায় উত্তেজিত গ্রামবাসী। পুলিশ আশ্বস্ত করলে মৃতদেহ তুলতে পরিবার ও গ্রামবাসী সম্মতি দেয়। অবশেষে পুলিশ মৃতদেহ উদ্ধার করে পলাশীপাড়া প্রীতিময়ী গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়।
সাইকেল নিয়ে আসছিল, অবৈধভাবে নদীর চরে মাটি কেটে নিয়ে আসতে গিয়ে ওকে ধাক্কা মেরে স্পট ডেড হয়ে যায়। এ পুলিশের অবৈধ কাজ। পুলিশের প্রশাসন এখানে কোনো হেলদোল নেই, কিছু নেই, বলতে গেলে কোনো চেষ্টা করে না। মাটি ওরা অবৈধভাবে কাটে। বিএলও কিভাবে এইভাবে দিনে দুপুরে মাটি কাটায়, এর আমরা প্রতিবাদ চাই।
স্কুল টাইমেও গাড়ি চলে, স্কুল টাইমে আমাদের
তাতে কোনো দিনও এখানে এই স্কুলে যাওয়ার সময় এই রোডে কোনো মাটি কাটা চলবে না, নদীর চরের মাটি কাটা চলবে না। মাটি কাটা বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। আমরা বারবার বারবার থানাতে অভিযোগ করেছি, বিএলওকে অভিযোগ করেছি, গাড়ি আটকিয়েছি, তবু এরা প্রশাসনরা পয়সা খেয়ে একদম পয়সার জোরে ওরা অবৈধভাবে মাটি কেটে চলছে।
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে, আমাদের অভিযোগ করা হয়েছে। পয়সা ধরে ওরা মাটি কাটে, পয়সা ধরে, পয়সা ধরে, পয়সা ধরে মাটি কাটে। স্কুল টাইমেও মাটি কাটছি, স্কুল টাইমে।
কতদিন ধরে চলছে মাটি কাটাটা?
আজ মোটামুটি ধরেন প্রায় 5 বছর ধরে একটানা মাটি কাটা চলছে। আমরা বারবার বাধা দেওয়ার চেষ্টা করেছি, এত বলেও কাজ হয়নি।
এত বললেও কাজ হয়নি, এত বললেও কাজ হয়নি।
প্রশাসনকে বলেছি, বিএলওকে বলেছি, কোনো কাজ হয়নি।
ওই
এরা পয়সার জোরে যা খুশি তাই করতে চাইছে।
পলাশীপাড়া থানায় জানিয়েছিলেন কোনো সময়?
হ্যাঁ, পলাশীপাড়ায় থানায় জানিয়েছি, বিএলওকে জানিয়েছি, আমরা এখানে গাড়ি আটকিয়েছিলাম,
আচ্ছা, জানানোর পরে কেন কাজ হচ্ছে না, কিছু বুঝতে পারছেন?
কাজ হচ্ছে না। তার পয়সার জন্যে, পয়সা দিচ্ছে প্রশাসনকে, পয়সা খাচ্ছে, আর অবৈধভাবে মাটি আবার।
10 দিন বন্ধ থাকে, 10 দিন বন্ধ থাকে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।